আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী এবং যারা আমাকে দেখছেন সবাইকে ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব দুই হাজার চব্বিশ সালের ময়মনসিংহ বোর্ডের একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে, যেটি নবম ও দশম অধ্যায় থেকে এসেছে। তো এই অঙ্কটি উদ্দীপকটা একটু করে পড়ি। দুইটি কিলোমিটার পোস্ট ও এ ও বি মধ্যবিন্দু বিন্দুর মধ্যবর্তী কোনো স্থানের উপর ও বিন্দুতে একটি হেলিকপ্টার হতে ওই কিলোমিটার পোস্ট দ্বয়ের অবনতি কোণ যথাক্রমে ষাট ডিগ্রি ও তিরিশ degree. Sine ninety degree minus theta equal to five by thirteen হলে tan থিটা ইকুয়াল টু কত? বেশিরভাগ সময় ক নাম্বার প্রশ্নের উত্তরটা উদ্দীপকের উপর নির্ভর করে না, এটা নিজে থেকে করতে হয়। তাহলে আমি ক নাম্বার দিয়ে শুরু করছি। দেওয়া আছে sine ninety degree minus theta equal to five by thirteen বা sine ninety degree minus theta বা থাকলে সাইনের পরে কি আসে cos equal to five by thirteen, cos theta হবে cos theta equal to five by thirteen। সাইনের পরে cos থাকবে, cos থাকলে এই অবস্থায় তাহলে এখানে সাইন বসে। tan theta এর মান নির্ণয় করো, কার মান? tan theta এর মান নির্ণয় করো। এই অঙ্কটা আমি দুইভাবে সমাধান করতে পারি, একটা হলো চিত্রের মাধ্যমে, একটা হলো এখানে উভয় দিকে বর্গ করে। তো আমি আজকে উভয় দিকে বর্গ করে দেখাই চিত্রের মাধ্যমে, আর আমি বিগত ক্লাস একটাতে সমাধান করেছি, আজকে আমি বর্গ করে দেখাবো উভয় দিকে। তাহলে উভয় দিকে যদি বর্গ করি, এটা হয় cos square theta আর এটা হয় five by thirteen whole square। হ্যাঁ, অর্থাৎ এখানে লিখে দিতে হবে বর্গ করে, বা cos square theta মানে হলো one minus sin square theta equal to five স্কয়ারে calculation করলে পঁচিশ আর থার্টিন স্কয়ারে হয় একশো উনসত্তর। বা আমি sin স্কয়ারটাকে রাখলাম ইকুয়াল, আগে চলে আসে ওয়ান মাইনাস নিচে একশো উনসত্তর উপরে পঁচিশ। আমি এখানে একটা লাইন কম করেছি, বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। মাইনাস সাইন স্কয়ার থিটা এখানে মাইনাস থাকে, তাইলে ওয়ানকেও যদি বিপরীত পাশে নিয়ে যাই প্লাস যায় কি আছে মাইনাস আছে, তো আবার এখানে আছে প্লাস, তো আমি একটা লাইন কম করার জন্য অর্থাৎ এখানে মাইনাস না দিয়ে প্লাস রাখছি, ওয়ানটা এই ভগ্নাংশ থেকে বড় সেজন্য ওয়ানকে আগে রাখছি, এটা আগে সাইন মাইনাস করছি। তাইলে আপনি এক লাইন দুই লাইন করার পর দেখবেন যে ঠিক এই লাইনটাই পাচ্ছেন আপনি।
বা sine square theta equal to লসাগু হলো একশো উনসত্তর, একশো উনসত্তর একে একশো উনসত্তর মাইনাস ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে পঁচিশকে গুণ করলে পঁচিশ, বা sine square theta equal to একশো উনসত্তর উপরে হলো বিয়োগ করলে কত একশো চুয়াল্লিশ। হ্যাঁ, এখন দেখেন উভয় দিকে যদি বর্গমূল করি বা সাইন থিটা ইকুয়াল টু, তাহলে এদিকেও বর্গমূল, উপরে হয় একশো চুয়াল্লিশ নিচে হয় একশো উনসত্তর সমান, অর্থাৎ একশো চুয়াল্লিশের বর্গমূল হলো কত বারো, একশো উনসত্তরের বর্গমূল হলো তেরো। আমি উভয় দিকে বর্গমূল করছি, এখানে স্কয়ার চলে যাবে, এখানে বর্গমূল, একশো চুয়াল্লিশের বর্গমূল ক্যালকুলেশন করলে হয় বারো আর একশো উনসত্তরের হয় তেরো, অর্থাৎ সাইন থিটা মানে হলো টুয়েলভ বাই থার্টিন। এখন দেখেন প্রশ্ন বললো tan theta এর মান কত, সুতরাং tan theta equal to tan theta মানে হলো sine theta by cos theta equal to sine থিটার একটা মান আছে টুয়েলভ বাই থার্টিন, আবার cos থিটার একটা মান আছে, cos থিটার মান কত আছে এই যে ফাইভ বাই থার্টিন। এখন আমি যেটা করতে পারি সেটা হলো যে থার্টিন থার্টিন কাটা যায়, আর তারপর আমি বোঝার সুবিধার্থে করে দিচ্ছি টুয়েলভ থার্টিন, এটা যেহেতু বাঘ থেকে গুণ হবে তেরো চলে যাবে উপরে, ফাইভ চলে আসবে নিচে, থার্টিন থার্টিন বাদ, তাহলে নিচে থাকে ফাইভ উপরে থাকে টুয়েলভ, অর্থাৎ tan theta এর মান হলো টুয়েলভ বাই ফাইভ। এটা যদি চিত্রের মাধ্যমে করা যায় আরো সহজে করা যায়, এটা আমার আগেই ক্লাসে প্লেলিস্ট প্লেলিস্টে আছে, সময় সুযোগ করে দেখে নেবেন। এখন আপনাদের সাথে আমি খ নাম্বারটা আলোচনা করব। খ নাম্বারটা হলো হেলিকপ্টারটির উচ্চতা নির্ণয় করো। হেলিকপ্টারটির উচ্চতা, তাইলে দুইটি কিলোমিটার পোস্ট এ ও বি এর বিন্দুর মধ্যবর্তী কোনো স্থানে, তাহলে চিত্রটা আমি অঙ্কন করে দেখাই। দুইটি কিলোমিটার পোস্ট, এই কিলোমিটার পোস্ট হলো একটা হলো এ আর একটা হলো বি। কিলোমিটার পোস্ট মানে এ আর বি এর মধ্যবর্তী দূরত্ব হলো, এ আর বি এর মধ্যবর্তী দূরত্ব হলো এক কিলোমিটার। এ বি সমান হলো কত এক কিলোমিটার, আর এক কিলোমিটার মানে হলো কত মিটার এক হাজার। বিষয়টা আমি বোঝাতে পারছি আশা করি। A B kilometre post, kilometre post মানে এক কিলোমিটার অর্থাৎ এক হাজার মিটার। এ ও বি বিন্দুর মধ্যবর্তী দূরত্বের কোনো স্থানের উপর, কোনো স্থানের উপর ও বিন্দুতে, মনে করলাম যে এ বির মধ্যবর্তী কোনো স্থানের উপর মানে এখানে মধ্যবিন্দুতে ও বিন্দুতে একটি হেলিকপ্টার হতে, এই যে এই হেলিকপ্টার তো উপরে উড়ে, তাহলে উপরে উড়ল, ও বিন্দুতে একটি হেলিকপ্টার হতে ওই কিলোমিটার ফুটদ্বয়ের অবনতি কোণ। তাহলে ওই কিলোমিটার ফুটদ্বয় একটা হলো এ আর একটা হলো বি। এই যে ফুটদ্বয়ের কি কোণ বলা আছে? অবনতি কোণ। অবনতি কোণ যদি হয় সেটা এভাবেই হবে, অবনতি কোণ যথাক্রমে ষাট ডিগ্রি ও ত্রিশ ডিগ্রি। তাহলে যথাক্রমে ষাট ডিগ্রি ও ত্রিশ ডিগ্রি, এখানে হলো ষাট ডিগ্রি, এখানে হলো ত্রিশ ডিগ্রি। আমি চিত্রটা বোঝানোর চেষ্টা করতেছি, যদি চিত্রটা ক্লিয়ার হতে পারেন অঙ্কগুলো করা আপনার জন্য কোনো ব্যাপার হবে না। তাইলে এটার নাম দিলাম সি, এটার নাম হলো ডি। তাহলে অবনতি কোণ একটা হলো সি ও এ আর একটা হলো ডি ও এ, আর এদিকে হলো ষাট ডিগ্রি, এদিকে হলো ত্রিশ ডিগ্রি। হেলিকপ্টারটির উচ্চতা নির্ণয় করো। আমরা তো জানি উচ্চতা হলো সোজা, এই যে উচ্চতা মানে লম্ব এখানে, তাহলে মনে করলাম যে এটা হলো ই, তাহলে উচ্চতা দাঁড়ালো এখন উই. এখন একটা জিনিস খেয়াল করেন, যেহেতু এখানে অবনতি কোণ সৃষ্টি হয়েছে, তার মানে এ বিন্দু আর এ বিন্দুতে এটা হলো একান্তর কোণ, আবার এ বিন্দু আর এ বিন্দুতে হলো কি কোণ? একান্তর কোণ। বিষয়টা আশা করি আমি বোঝাতে পেরেছি। এটাও ত্রিশ ডিগ্রি হলে এটাও হবে ত্রিশ ডিগ্রি, আর এটা যদি ষাট ডিগ্রি হয় এটাও হবে কত ডিগ্রি? ষাট ডিগ্রি। এখন আমি মনে করলাম যে এই সমান হলো কত? এক্স। তাইলে এই সমান যদি এক্স হয় বি সমান কত হবে? তাহলে বি সমান হবে এক হাজার মাইনাস এক্স। এটা ধরলাম যে এই সমান এক্স, তাইলে বি সমান হবে এক হাজার মাইনাস এক্স মিটার। আমার প্রশ্নটা হলো হেলিকপ্টারটির উচ্চতা নির্ণয় করতে হবে, অর্থাৎ এ এর উচ্চতা নির্ণয় করতে হবে। তাহলে এ এর উচ্চতা নির্ণয় করার জন্য প্রথমে এই ত্রিভুজ নিয়ে কাজ করতে হবে, পরবর্তীতে এই ত্রিভুজ নিয়ে কাজ করতে হবে। অঙ্কটা আমি এতটুকু করার পর আর করাচ্ছি না, না করার কারণ হলো যে এই টাইপের একটা অঙ্ক ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে এসেছে। ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে দেখেন, তাহলে আপনার দুইটা অঙ্ক সম্পর্কে ক্লিয়ার হবে, অর্থাৎ ঢাকা বোর্ডের অঙ্ক সেটাও ক্লিয়ার হবে, আবার এখানে যে ময়মনসিংহ বোর্ডের খ নাম্বার অঙ্ক যেটা দেওয়া আছে সেটা নিচ থেকে করলে একই সাথে দুটো অঙ্ক ক্লিয়ার হবে। আমি ওইটার সাথে যেটা অমিল ছিল, সামান্য হালকা পাতলা যেটা অমিল ছিল সেটা আমি এখানে বোঝা বুঝাইছি, এরপরেও আরো অতিরিক্ত কিছু বোঝাই দিছি। এটার মাধ্যমে আপনি ঢাকা বোর্ডের অঙ্কটা সম্পর্কে পুরো একটা ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। আপনি নিচ থেকে যদি করেন তাহলে একই সাথে আপনার ঢাকা বোর্ডের অঙ্কটাও ক্লিয়ার হবে। সেই কারণে আমি এই অঙ্কটা ময়মনসিংহ বোর্ডের খ নাম্বার অঙ্কটা এখানে করাচ্ছি না। আমি এখন শুরু করবো গ নাম্বারটা। গ নাম্বারে দেখেন আমার চিত্র আগেরটাই আবার লাগবে আমাকে। তো খ নাম্বারটা সম্পর্কে আরেকটু করে বলি। খ নাম্বারে টেনের ব্যবহার করতে হয়, তাহলে টেনের ব্যবহার সাথে লম্ব আর ভূমি সম্পর্ক আছে, লম্ব আর ভূমিকে কাজে লাগিয়ে আপনি অঙ্কটা সমাধান পেয়ে যাবেন।
তো এ ও বি বিন্দু হতে এ ও বি বিন্দু হতে হেলিকপ্টারের দূরত্বের হেলিকপ্টারের দূরত্ব হলো, হেলিকপ্টার কোথায়? ও বিন্দুতে আছে। এই হেলিকপ্টারের দূরত্ব নির্ণয় করতে হবে। এ বিন্দু হতে হেলিকপ্টারের দূরত্ব নির্ণয় করতে হবে, বি বিন্দু হতে হেলিকপ্টারের দূরত্ব নির্ণয় করতে হবে, দূরত্বের পার্থক্য নির্ণয় করতে হবে। আবার দুটোটা দূরত্ব নির্ণয় করে এর বিয়োগফল পার্থক্যটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি এ আর ও হলো এই ত্রিভুজটার জন্য অতিভুজ, আর ও বি হলো উইবি ত্রিভুজ উইবি এর জন্য অতিভুজ। তার মানে আমাকে ও বির মান বের করতে হবে এবং ও এর মান বের করতে হবে। এর আগে আমি বলে রাখি, খ নাম্বারে উচ্চতা ছিল দুইশো পঞ্চাশ root three, two five zero root three. এটা আমার কাজে লাগবে, কেননা এখানে যেহেতু এটা অতিভুজ, অতিভুজের সাথে আমি ভূমির সম্পর্ক ঘটাইতে পারি অথবা অতিভুজের সাথে আমি লম্বের সম্পর্ক ঘটাইতে পারি, কিন্তু আমার অতিভুজই লাগবে, সেজন্য আমার অতিভুজটা ধরতে হবে। তাহলে অতিভুজ প্রথমে আমি যদি এটা দিয়ে শুরু করি, ত্রিভুজ ও ই এ ও ই এ, তাহলে সম্পর্ক ঘটাবো কার কার সাথে? লম্বের সাথে অতিভুজ দিয়ে। আপনি ভূমি দিয়েও করতে পারবেন, তবে আমার কাছে লম্ব সাথে অতিভুজের সম্পর্ক ঘটাইলে বিষয়টা সহজ লাগতেছে, ওই জন্য সেটাই করতেছি। লম্ব আর অতিভুজের সম্পর্ক হলো সাইনের এবং কোসেকের, তো সাইন দিয়ে করব আমি। ত্রিভুজ ও ই এ এ সাইন কোণ, কোণের নাম হলো ও এ ই, যেখানে কোণ থাকবে সেটা মধ্যে থাকবে ও এ ই ইকুয়াল টু, তাইলে সাইনের মানে হলো লতি, লম্ব বাই অতিভুজ, লম্ব হলো ওই আর অতিভুজ হলো ও এ, বা সাইন ও এ মানে এখানে ষাট ডিগ্রি, এটা ষাট ডিগ্রি হলে এটাও ষাট ডিগ্রি, ইকুয়াল টু ওই এর মান পেয়েছি দুইশো পঞ্চাশ রুট থ্রি, ওই মানে হলো উচ্চতা, ওই জন্য দুইশো পঞ্চাশ রুট থ্রি। আর ও এ, ও এর মান নাই, ও এর মান আমাকে বের করতে হবে। সাইন সিক্সটি ডিগ্রি মান হলো root three by two equal to O A বসালাম, বা এখন আমাকে করতে হবে কি, ও একে উপরে নিয়ে আসবো। ও একে যদি উপরে নিয়ে আসি, এখানে দুইশো পঞ্চাশ রুট থ্রি, এটা হবে হরেরটা লব, লবেরটা হর, অর্থাৎ উপরটা নিচে যাবে, নিচেরটা উপরে আসবে। এখন রুট থ্রি রুট থ্রি কাটিয়ে দিলাম, সুতরাং ও এ সমান দুইশো পঞ্চাশের সাথে দুই গুণ করলে পাঁচশো মিটার। অর্থাৎ এ বিন্দু হতে হেলিকপ্টারের মধ্যবর্তী দূরত্ব, এ বিন্দু ও এ মানে হেলিকপ্টারের মধ্যবর্তী দূরত্ব, তাহলে এ বিন্দু হতে হেলিকপ্টারের মধ্যবর্তী দূরত্ব পাঁচশো মিটার। অতএব এ বিন্দু হতে হেলিকপ্টারের মধ্যবর্তী দূরত্ব পাঁচশো মিটার, এটা পেয়েছি। এখন আমাকে একইভাবে এটা যেভাবে করেছি ও বির মানটাও বের করতে হবে। এখন একইভাবে ত্রিভুজ ও ই বি বি নিয়ে কাজ করব। ও ই বি এ লম্ব আর অতিভুজের মধ্যে সম্পর্ক সাইন কোণ ও বি ই সমান লতি, লতি মানে লম্ব, উই অতি, অতি মানে ও বি, বা সাইন কোণ ও বি এর মান হলো কত degree? Thirty degree. Thirty degree equal to O E, O E মানে হলো উচ্চতা, উচ্চতা হলো দুইশো পঞ্চাশ রুট থ্রি। ও বির মান নাই, ও বির মানটা বসাই দিলাম। এখন সাইন থার্টি ডিগ্রি মান বসাতে হবে। সাইন থার্টি ডিগ্রি মান হলো হাফ ইকুয়াল টু দুইশো পঞ্চাশ রুট থ্রি, ওবিটা বসালাম, বা ওবি উপরে চলে আসবে, ওবি এ কে ওবি, আর দুই দিয়ে এটা গুণ করলে পাঁচশো রুট থ্রি মিটার। তার মানে ওবি মানে হলো যে ও বিন্দু থেকে বি বিন্দুর দূরত্ব, তাইলে এটা লিখতে পারি কত? পাঁচশো রুট থ্রি। সুতরাং অর্থাৎ হেলিকপ্টার হতে বি বিন্দুর দূরত্ব হলো পাঁচশো রুট থ্রি। এখন প্রশ্ন বলা আছে হেলিকপ্টারের দূরত্বের পার্থক্য নির্ণয় করার জন্য, অর্থাৎ এই দূরত্বের পার্থক্য নির্ণয় করতে হবে, পার্থক্য মানে হলো বিয়োগফল। সুতরাং এ ও বি বিন্দু হতে হেলিকপ্টারের দূরত্বের পার্থক্য পাঁচশো রুট থ্রি বিয়োগ পাঁচশো, ঠিক আছে। এখন ক্যালকুলেশন করব, পাঁচশো রুট থ্রি মাইনাস পাঁচশো ইকুয়াল টু অর্থাৎ তিনশো ছেষট্টি দশমিক শূন্য দুই পাঁচ। তাহলে এটাই হলো হেলিকপ্টারের সাথে এ ও বি এর মধ্যবর্তী দূরত্বের পার্থক্য। এভাবে অঙ্কটা সম্পন্ন করতে হয়। আশা করি সময় দিয়ে আপনারা অঙ্কটা দেখছেন, সেজন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।